আচ্ছা শোনো তো, তুমি কি আমাকে উত্তর পাড়াতে নিয়ে গেছাও?
হ্যাঁ
কই গো, তোমার হাজা হয় নাই? কত মনে বেলা হয়ে গেছে গো, কপালে রোদ লাগতেছে আমার। হ্যাঁ
দেখো কানার কথা, ঘরে থেকে বলে কপালে রোদ্রু লাগে। ওই না কোন যে আমি এখানে এখানে সাজতেছি বৈশা বৈশা।
কনে ওই দেখো থাকে কনে আর আমি খুঁজি কনে।
হায় হায় রে, এই যে এখানে বসো, তাড়াহুড়া করছে, ঝোলাটাও যদি আসো নাই।
ও জোলানি নাই
না
না, তুমি তাড়াতাড়ি সাজো।
হ্যাঁ সাজতেও দিবে না, নিজেও দেখতে পারবে না, কাউকে দেখতে দিবে না। দেখো কানা, এটা কোনে যাও তুমি?
কে ঘরে
বসো, আমি নিয়ে আসি ঘর থেকে। কানার এমন একটা কানা পাইছি না।
খালি রাগ দেয়, খালি আমার সাথে খালি রাগ দেয়। কো
এই যে আসি, রাগ দেখাবে না, তুমি তো চোখে দেখো নাই না, ঝোলা ধরো, চলো ভালো করে দেখো।
এই যে আজকে কিন্তু ওই যে উত্তর পাড়াতে কিন্তু যাবো।
হ্যাঁ উত্তর পাড়াতেই যাবো।
হ্যাঁ লাঠিটা ধরো, আমি আবার কনে না কনে আবার কোন গোবর মধ্যে মুনি।
আচ্ছা ঠিক আছে, আসো, পিছে পিছে আসো।
হাই রে, দেখা করার কথা কখন এত দেরি হয়ে গেল গা, এখন তো আসতেছে না। এদিকে রৌদ্র তো সহ্য করতে পারতেছি না। যাই তো দেখি ওই যে ওখানে সেবা দেওয়া যেতেছে, ওই সেবার ভিতরে আর একটু অপেক্ষা করি, দেখি যদি আইসে। যাই, আমাকে তো উত্তরপাড়ার কথা কইছে, আর উত্তরপাড়ার রাস্তায় তো এইটা, দেখি গেলে তো এদিক দিয়েই যাবে। এখানেই আমি বসে থাকবো, এখানে বসে থেকে একটু অপেক্ষা করি, সেবাও আছে, বসি। আহ কি আরাম, আহ কি সুন্দর হাওয়া লাগতেছে। আসা তো এদিক দিয়েই আসবো, আসুক, সেবাও আছে, এখানে একটু বসে একটু রেস্ট নেই।
এ দায়ে ধার নাই কেন? কালকে ধার দিয়ে নিয়ে আসলাম 150 টাকা দিয়ে, এটা কাটেই না, কেমন যে কামার ধার দেয়। হ্যাঁ,
দাদা, ও দাদা, আমরা আইছি, কটা ভিক্ষা দেন।
এই যে কোন দাদা আর তুমি নাটি ছাড়ো তো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, ও দাদা, ওরে ভিক্ষা দেন। দাদা,
ওনে না, ওনে না, এইদিকে আছে দাদাটা, এইদিকে।
ও এদিকে, ও দাদা,
হ্যাঁ ওইদিকে আছে।
দাদা, ও দাদা,
হাই হাই রে মরার বান্দর, কখন থেকে একটা বাঁশের নিচে পড়ে আছে, ডাকতেছে তার সেইটা শোনার নাম নাই।
দাদা,
একটু ভিক্ষা দেবে যে। ওই মরার বান্দর, কখন থেকে ভিক্ষা চাইতেছে, ভিক্ষা দিতে পারছিস না?
কি কি
ভিক্ষা চাইতেছে, ভিক্ষা।
বুটা বুটার মতো এই যে ইসে বাঙ্ক বানাইতেছি, এটা দিয়ে বুটটা নিয়ে আসমু।
এই কালা পিনিস আমি কি করব? আরে কালা ভিক্ষা, ভিক্ষা।
ভিক্ষা?
ও যে
পিছনে বোনগুলো দাঁড়িয়ে আছে, ভিক্ষার জন্য আসছে।
কোন দিদি দিদি আছে না?
ও এটা কে?
হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়ে তোমার কি জ্বালা, আমি জীবনটা আমার জ্বলে পুরো শেষ হয়ে গেল।
এটা কে?
ওই যে তোমাকে বলছিলাম না আমার বোনের মতো, ওই সেই বোনটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও এখন বুঝতে পারলাম। ঠিক আছে, ঘরে নিয়ে বসাও, আমি কাজটা সাইরে আসতেছি।
ঠিক আছে।
ও দিদি আছে।
হ্যাঁ
ও দিদি, আপনার কথা ওর মুখে অনেক শুনছি।
হ্যাঁ ভাই বলো। ও তাই,
হ্যাঁ,
হ্যাঁ দিদি, তুই যা আসতে বলছিলি আমাকে,
তোমাকে আসতে বলছিলাম কবে বল, আর তুই আজকে আইছিস?
হ্যাঁ তো কিছু কি দিবি আমাকে?
আজকে তো বোন বৃহস্পতিবার, কিছু মনে করিস না, আজকে তো দিতে পারবো না, তুই অন্য একদিন আসিস। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা দিদি,
ঠিক আছে।
ঠিক আছে ভাই, কিছু মনে করো না। হ্যাঁ
না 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 না, আমাদের আবার কিছু মনে নাই তো।
আচ্ছা আচ্ছা, তোমরা অন্য একদিন আইসো।
আচ্ছা দিদি, ভালো থাকে না?
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো।
আচ্ছা, এই যে তুমি আগে যাও তো, ধরো।
আচ্ছা আসো, আমি লাঠিটা ধরছি, আসো তাড়াতাড়ি আসো,
হ্যাঁ
আর এক ঠসাকে বিয়ে করে আমার জীবনটা ঝাঁঝরা হয়ে গেছে।
কি হয়েছে?
কখন থেকে লোকগুলো দাঁড়ায় ছিল তুমি শুনতে পাওনি?
হ্যাঁ
কখন থেকে লোকগুলো তোমার দাঁড়ায় ছিল তুমি দেখতে পাওনি?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
তুমি বলে ভুট্টা আনতে যাও বলে, যাও ভুট্টা নিয়ে এসো, যাও যাও ভুট্টা নিয়ে এসো, যাও।
ও ঠিক আছে।
তাড়াতাড়ি আসো তো।
নাও যাই। আচ্ছা শোনো তো, তুমি কি আমাকে উত্তর পাড়াতে নিয়ে গেছাও?
হ্যাঁ
তাহলে এই যে হারা দিনই না খালি হাঁটতেছি, আর তো বাড়ি তো পাইতেছি না।
খোঁচাও কেন?
কনে কোথায় তোমারে? হ্যাঁ,
এই যে বাড়িতে যেরকম রাস্তাঘাটে ওরকম খোঁচাইতেই থাকে।
তোমাকে আবার কেরা নাটি ছেড়ে দিবে না কইছে? হ্যাঁ,
ধরছি, আসো। কানাটা তো একবার কানাটাই। এখানে তাড়াতাড়ি আসো, এখানে দাঁড়াও,
কে তুমি কোন যাবা?
আবার বাইরে থেকে আসতেছি।
ও আচ্ছা, তুমি তাড়াতাড়ি আইছো।
হ্যাঁ,
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমার নিকে আমি কখন থেকে দাঁড়ায় রইছি, এত দেরি হলো কেন?
আমিও তো কানাটার জন্য পারতেছি না আসার জন্য, কখন থেকে ভাবতেছি আসবো আসবো, খুঁজেও পাই নাই।
তো চলো ওই থেকে একটু যাই, একটু গল্প করি।
চলো।
কি গো হয় নাই? আর তুমি কি কার সাথে কি কথা কইতে যাও?
কার সাথে কথা কমে এখানে? আমি আর তোমার সাথে কে আছে?
কতবার করে কই, এই যে পাড়ার ভিতরে ঘুরতে যায় আমার লগে, হ্যাঁ কই এত জল খায়ও না, এত জল খায়ও না, জল খাবো আর এলো ফুচুর ফুচুর করে খালি মুতবো।
দেখছো কানা বান্দরে কয় কি, কথা বার্তা ঠিক করে কইতে পারে না, বাড়িতে যেমন রাস্তাঘাটে ওরকম।
ওর জন্যই তোমাকে কই যে কানার সংসার বাদ দিয়ে থুয়া আমার সাথে চলো, আমরা দুজনে মিলে কোথাও গিয়া সংসার করি গা, নতুন করে সংসার করি গা। তোমার কানের থেকে কিনে দেবো, মালা কিনে দেবো, লিপস্টিক কিনে দেবো, চলো আমরা দুজনে মিলে অন্য কোথাও গিয়া সংসার করি গা।
হ্যাঁ ঠিকই কইছাও।
হ্যাঁ
ওই তুই কার সাথে কথা বলছিস? ওই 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 কি বললো রে?
ব্যাং আসার পড়ছে।
হাই হাই রে, কত বড় ব্যাং মনে হয় রে।
তুমি ভয় পাও কেন? চোখে দেখে না।
ওই ওই তুই কনে রে? কনে
চলো, এর জন্য আমি তোমাকে কইছিলাম চলো যাই গে।
হ্যাঁ কানা সংসার আর করবো না, তুই থাক, আমি গেলাম।
কনে তুমি
হ্যাঁ চলো তাড়াতাড়ি যাই, এই কানার সামনে থেকে তাড়াতাড়ি সরি এখান থেকে, এই গ্রাম ছেড়ে তাড়াতাড়ি যাই, ঠিক আছে?
হ্যাঁ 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 চলো।
চলো।
কনে? ওই দেখো একটু মনে হয় কি কি রে কি কইছি আর রাগ করে গেছে গা। কনে? হাই হাই রে, এই যে তুমি কনে? হ্যাঁ, এই অন্য মানুষটাকে এবার করে তুই আছে জায়গা কি এটা? তুমি কনে? হায় হায় রে, হ্যাঁ আমি তো কিছুই কই নাই তোমাকে।
কোন জঙ্গলের মধ্যে ফালাই হয়ে গেল আমার? হ্যাঁ তুই কেরা? তোর কথা তো আমি কিছুই বুঝি না, তুই কি কর? হ্যাঁ কি জ্বালা রে, এদিকে আমার বউ গেছে, এদিকে আমার শেষ, এ আমার কোন দিকে আসলো? তুই কি কথা বুঝি না তো।
চলো তাড়াতাড়ি, বেলা ডোবার আগে এই গ্রাম ছেড়ে যাওয়া লাগবো।
হ্যাঁ চলো।
তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেলাইলে আবার মুশকিল।
হ্যাঁ দাঁড়াও একটু জিরাইনি।
এই এখন এখানে জিরান যাবে না, কানার বাচ্চা দেখলে পরে আবার লোকজন নিয়ে আসবো। বেলা ডোবার আগে গ্রাম ছাড়া লাগবো। কানার বাচ্চা যদি লোকজন নিয়ে আসে তখন আবার মার খাওয়া লাগবো।
হ্যাঁ
তাড়াতাড়ি চলো, এখানে আর দেরি করা যাবো না।
ঠিকই কইছাও। হ্যাঁ তাড়াতাড়ি চলো।
আরে তুই কি কথা আমি বুঝি না, তাহলে এমনি আমার বউ গেছে গা।
সবাই ওঠো ওঠো, কেন মারতেছো? ওঠো ওঠো ওঠো,
ওই তুই কি কর? হ্যাঁ তুই কি কর?
মারতেছো কেন কানা মানুষটাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি, আমি তো শ্মশান ঘর করি তো। থামো থামো থামো, ঠিক আছে ঠিক আছে।
ওই দিদি,
হ্যাঁ ভাই দাঁড়াও, আমি বুঝতেছি, তোমাকে আমি বুঝাই বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ কি কর?
হ্যাঁ দাঁড়াও, তোমরা শোনো আমি কি বলি। তোমার বউ একজনের সাথে পালাই গেছে, আর সে হয়েছে ন্যাংরা, বুঝছো? ওর কথা তুমি বুঝতে পারতেছো না বলে ওই জন্য তুমি হচ্ছে রাগ করতেছিলে, কিন্তু ও তোমার বউকে পালাই যেতে দেখছে।
হ্যাঁ ওই জন্য তো মাঝে মাঝে ওই শালি কুচুর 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 করে গল্প করে। হ্যাঁ আজকেও আসার সময় দুপুত করে উঠছে। আমি বললাম ভাই কি বলছে রনে, কিসের শব্দ? ও কয় ব্যাং। এই শালা ন্যাংরা ব্যাং যে ছিল তা তো আমি জানি না রে।
কিন্তু ভাই আমি একটা বিষয় বুঝলাম না, তোমার মতো স্বামীর সাথে ভালোই সংসার করতেছিল, কিন্তু ও ন্যাংরাকে দেখে কি করে পছন্দ করলো?
আমি কানা, ওই শালা ওইভাবে নিচে রে, আমার কপালটা শেষ করে দিছে রে।
আমি ওকে কত নিজের বোনের মতো আমি ভালোবাসতাম, আর ও শেষে নাকি এগুলা করলো। আরে ও তো ন্যাংরা, কেউ তো পরিপূর্ণ নাই।
আর আর ও তো কখন থেকে আমাকে কইতেছে, কিন্তু ওর কথা তো আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি বুঝছি তোমার কথা আমি বুঝছি। ওই জন্য আমি ওখান থেকে দেখলাম আমার বাড়ির থেকে, ওই জন্য আমি ধাইয়া চলে আসলাম যে কি হয়েছে দেখি তো। তা আমি তো ঠসার ঘর করি তো ভাই, ওই জন্য আমি একটু ন্যাংরা কানার সবার কথা বুঝি, তো ওই জন্য আমি একটু শুনতে আসলাম, ওই জন্য তোমাকে বুঝাই দিলাম।
তাহলে এখন আমার উপায় কি হবে রে দিদি? আমাকে রায় চলে গেছে রে দিদি। ও দিদি, আমি না তোর দুটো পা ধরে কই দিদি, ও দিদি
আরে ভাই শান্ত শান্ত, এর একটা উপায় করতে লাগবে।
আমার আর কি হবে রে দিদি?
এই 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 কি হয়েছে?
তুমি চিন্তা করো, তোমাকে ব্যবস্থা করবো।
এই কি হয়েছে? কি হয়েছে?
আরে সকালে যে আমাদের বাড়িতে গেছিল বোনটা, সকালে যে আমাদের বাড়িতে গেছিল একটা বোন, ওই বোনটা ন্যাংরার সাথে পালাইছে।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চ্যাংরা,
ন্যাংরা ন্যাংরা।
ও ন্যাংরা তো, ন্যাংরার সাথে তো তোমার বোনকে যাইতে দেখলাম।
তাই নাকি? তাহলে তো তাড়াতাড়ি যাও, এখন তো দেরি করেছো।
চলো।
তাড়াতাড়ি কিছু কর রে দিদি।
তুমি চিন্তা করো না ভাই, চিন্তা করো না, দাঁড়াও আমি তোমার ব্যবস্থা করবো, দাঁড়াও। চলো চলো।
হ্যাঁ চল তাড়াতাড়ি।